হরিবল। রাখাল বিশ্বনাথের জীবন দান। একদিন শুনো এক আশ্চর্য ঘটনা, বিশ্বনাথ নামে তে রাখাল এক জনা। গোধন চড়াতে বিশ্বনাথ সাথে যায়, সর্বক্ষণ ঠাকুরের সঙ্গে সঙ্গে রয়। যখন যে খেলা করে রাখাল স্বভাব, তার মধ্যে মধুমাখা ঈশ্বরীয় ভাব। ঠাকুর থাকেনি এক স্থানেতে বসিয়া, সবে মিলে খেলে আজ্ঞায় অনুবর্তী হইয়া। রাখালেরা মিলিয়া বাড়িকে করিলয়, একজন রাখে গরু বারিক সময়। প্রভু দেনে আজ্ঞা করে শোনরে রাখাল, ফিরাইয়া আনো গিয়া গোধনের পাল। প্রভু দেয় আজ্ঞা করি রাখালেরা শোনে, ঠিকই জানো পূর্ব ভাব গিরি গোবর্ধনে। বিশ্বনাথ নামে এক রাখাল চতুর, আত্মসম ভালো তারে বাসিত ঠাকুর। রাখাল সকল রাখালে এলো গোষ্ঠ গোচরণে, বিশ্বনাথ এলো না দৈবের নির্বন্ধনে। ঠাকুর বলেন তবে সব রাখাল গণে রে, সকলে আসিলি তোরা বিষয়ে কোনখানে। নাটু কহে ওহে হরি কি বলিব আর, আসিলাম বলিতে বিষের সমাচার। বিষের হয়েছে রাত্রে বিসূচিকা ব্যাধি, মৃত্যু প্রায় সবে করিতেছে কাদাকাদি। ঠাকুর বলে নিদানের কর্তায় আমি, বিষয়ের কি করিবে তুচ্ছ ভেদ বমি। নাটুকে করিয়া সঙ্গে ঠাকুরও চলিল, হেনকালে বিশ্বনাথ অজ্ঞান হইল। বিষাইর হইয়াছে মৃত্যুর লক্ষ্য, ঘন সাজ বহে তা উত্তর নয়ন। বিষয়ের জ্ঞাতি বন্ধু বলেছে সকলি, বিষারে বাহিরে নিয়া কর অন্তর্জলি। হেন কালে প্রভু নাটু সঙ্গে তাড়াতাড়ি, উঠিতেছে হরিচাঁদ বিষাদের বাড়ি।
বিষার জননী কাঁদে আগলিয়া পথ, বলে আজ ছেড়ে যায় তোর বিশ্বনাথ, আর কি খেলিবি খেলা ও লয়ে বিশ্বনাথে। প্রভু বলে আইলাম বিষারে কিনিতে। ঠাকুর বলেন বিষে শীঘ্রই উঠে আয়, বয়ে যায় রাখালিয়া খেলার সময়। খেলা সারি কেন রইলি অন্তর জলে, অন্তর জলে তুই দেখে মোর ওই অন্তর জলে। এত বলি হস্ত ধরি বিষারে তুলিল, নিদ্রা ভঙ্গে যেন বিষে গোষ্ঠেতে চলিল। বিশ্বনাথ গোষ্ঠে গেল ঠাকুরের সঙ্গে, রাখাল মণ্ডলে গিয়া খেলা করে রঙ্গে। উঠিল মঙ্গল রোল জুড়িয়া মেদিনী, বাল বৃদ্ধ যুবা করে জয় জয় ধ্বনি। কেহ বলে রামকান্ত দিয়াছিল বর, এ ছেলে মনুষ্য নহে ব্রহ্ম পরাৎপর। কেহ বলে যশোমন্ত অতি নিষ্ঠা নর, তার পুণ্যে হল কোন দেব অবতার। বিশ্বনাথ উপাখ্যান শোনে শোনে যেই সমনের ভয় তার হয় নিবারণ। মহানন্দ চিদানন্দ রচিতে পুস্তক, প্রভুর পৌগণ্ড লীলা রচিল তার।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি, হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।